হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে প্রশ্নটা আমি আলোচনা করব তা হচ্ছে বার কাউন্সিল পরীক্ষার্থীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তা হচ্ছে যদি আপনাদের প্রশ্ন আসে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার, আরেকটা প্রশ্ন আছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের স্তর কয়টি। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আমরা প্রথম প্রশ্নটা লিখছি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্থাৎ বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার। দ্বিতীয় যে প্রশ্নটা লিখছি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের স্তর কয়টি। কাছাকাছি প্রশ্ন। যদি আপনার প্রশ্ন আসে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার, তাহলে আপনাকে অ্যান্সার করতে হবে বিচারিক ম্যাজিস্ট্রেট হচ্ছে চার প্রকার। কত প্রকার? চার প্রকার। এরপর যদি আপনার প্রশ্ন আসে ধরেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার, এটা আসলো না, প্রশ্ন আসলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের স্তর কয়টি। যদি এই প্রশ্নটা আসে তাহলে আপনাকে অ্যান্সার করতে হবে স্তর হচ্ছে পাঁচটি। ভালো করে বুঝবেন, প্রশ্ন যদি আসে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার, তাহলে আপনাকে অ্যান্সার করতে হবে চার প্রকার। যদি প্রশ্ন আসে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের স্তর কয়টি, তাহলে আপনাকে লিখতে হবে পাঁচটি। এবার আমরা জানব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার প্রকার কি আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের স্তর হচ্ছে পাঁচটি। কি কি পাঁচটি স্তর আমরা একটু জানব। তার আগে যদি আমরা দেখি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কত প্রকার, চার প্রকারের। এক নম্বরে যদি আমরা দেখি মহানগর এলাকায় সি এম এম, আর মহানগরের বাইরে অর্থাৎ জেলা পর্যায়ে সি জি এম। এরপর যদি দেখি আমরা দুই নম্বরে মহানগর এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মহানগরের বাইরে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, আর তিন নম্বরে যদি আপনি দেখেন সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট, আর চার নম্বরে হচ্ছে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট। এ হচ্ছে ম্যাজিস্ট্রেটের প্রকার কয়টা? চার প্রকারের। যদি এই প্রশ্নটা আসে কি কি, তা হচ্ছে মেট্রোপলিটন মেট্রোপলিটন এলাকায় অর্থাৎ মহানগর এলাকায় সিএমএম, জেলা পর্যায়ে মহানগরের বাইরে সিজিএম, মহানগর মহানগর এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এরপর মহানগরের বাইরে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, দুই তিন নম্বর আছে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট, চার নম্বর আছে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট। এ হচ্ছে চার প্রকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। মনে করেন এই প্রশ্নটা আসলো না, আমাদের প্রশ্ন আসলেও judicial ম্যাজিস্ট্রেটের স্তর কয়টি? তাহলে আমাদের কি স্তর পাঁচটি। আমরা যদি দেখি পাঁচটি স্তর কি কি, এক নম্বরে যদি দেখি সিজিএম, এরপরে দুই নম্বরে যদি দেখেন এ সি জি এম, এরপর তিন নম্বরে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, চার নম্বরে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট, পাঁচ নম্বরে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট। এ হচ্ছে judicial magistrate স্তর যদি আসে তাহলে স্তর হবে পাঁচ স্তরের। যদি এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসে তাহলে আমাদেরকে অ্যান্সার করতে হবে judicial magistrate কত প্রকার? চার প্রকার। এ হচ্ছে আজকের মতো বিষয়। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, পরীক্ষার্থীদের উপকারের জন্য ভিডিও বানাই, সেক্ষেত্রে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।